ভিউয়ার্স, এই হলো golda রেণু, অর্থাৎ golda চিংড়ির যে রেণু হয় সে রেণু। যে দেখুন, খুবই দুর্দান্ত এই রেণুগুলি, দেখুন কত স্পিডি। যেগুলো ভালো মানের রেণু হয় সেগুলো এমন হয়, অর্থাৎ যেগুলো নদীতে পাওয়া যায়, নদী থেকে ধরে আনে। এই রেণুগুলো আনলেও আমার এক কাকা, এই হচ্ছেন আমাদের সিদ্দিক কাকা। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন পিছনে ঘের, এটা হচ্ছে মূলত চিংড়ির ঘের। তো এই ঘেরে মূলত এই golda রেণুগুলি ছাড়া হবে, সেজন্য এগুলি আনা হয়েছে। তো মূলত আসলে এসব চিংড়ির রেণু কিংবা bagda র রেণু এগুলার মধ্যে অনেক বিষয়বস্তু থাকে, সবাই এই রেণুগুলি চিনতে পারে না। তো যাই হোক, সার্বিক বিষয়গুলি কাকা থেকে শুনবো, উনি একজন অভিজ্ঞ মানুষ, যেহেতু এগুলো নিয়ে উনি কাজ করেন। বলেন একটু golda রেণু সম্পর্কে একটু আমাদের ভিউয়ার্সদের একটু জানাই, আসলে অরিজিনাল golda রেণুগুলা কেমন হয় এবং অন্যগুলো আসলে কেমন হয়।
যেগুলো রেণু না সেগুলো অরিজিনাল রেণুর মতনই দেখা যায়, অথচ ওগুলো যারা চেনে তারা ধরতে পারবে, আর যারা না চেনে এগুলো ধরতে পারবে না। যেটা রেণু সেটা যত বড় হোক না কেন মুখে দাঁড়িয়ে হবে না, আর যেটা রেণু না সোস সেটা ছোট থাকলেও মুখে দাড়ি, বড় হলেও দাড়ি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই মাছটা দেখা যাবে মুখের দিকে চেকন, ওইটা মাছ না।
এখন হুম
আর যেটা রেণু সেটা আর ওই সামনের দিক কোনো ওই দাড়ি দেখা যাবে না, মাথাটা মোটা দেখা যাবে।
হুম জি আচ্ছা আচ্ছা, আমরা এই এখান থেকে একটা মাছ বা কিছু মাছ যদি আমরা চামচও করে নিই, আমরা এখান থেকে কিভাবে বুঝবো যে এটা রেণু?
হচ্ছে রেণু।
মানে আমি তো বুঝলাম, কিন্তু দর্শকরা কিভাবে বুঝবে?
হ্যাঁ,
এই যে আমরা তুললাম।
এই যে চিকন ও এগুলো সব অরিজিনাল মাছ।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনার এই রেণুগুলোর মধ্যে মাঝখানে একটা কালো দাগ। হুম, মূলত কি যেগুলা অরিজিনালি রেণু, এগুলা প্রত্যেকটা রেণুর মধ্যে মাঝখানে একটা কালো দাগ থাকবে, জিনিসটা কি এমনটা বোঝায় যে অরিজিনাল যে রেণুটা এটার মধ্যে একটা কালো দাগ থাকবে?
কালো দাগ থাকবে, তারপরেও কালো দাগ কতক মাছের মধ্যে থাকে না, এটা কিন্তু রেণু যারা না চেনে এরা বুঝবে না, যারা চেনে এরা ধরতে পারবে।
আচ্ছা জি আচ্ছা, তো ভিউয়ার্স, এ হচ্ছে মূলত golda রেণু। তো এগুলো এখন জাস্ট গণনা করে ঘেরের মধ্যে ফেলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।